শুভ সকাল বন্ধুরা, হর হর মহাদেব, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। সকালে সবাইকার শুভ কামনা করি। আমরা রাত সাড়ে বারোটায় বাবা বিশ্বনাথের ওখানে লাইন দিয়েছিলাম, সাড়ে বারোটায়। এই এখন ফিরলাম। এখন কটা বাজে? আচ্ছা, ছটা সাড়ে ছটা হবে। পুজো দিয়ে ভালোভাবে পুজো দিয়ে, এখন বিরাট লাইন পড়েছে, তখনও লাইন ছিল। পুজো দিয়ে এই ঘরে হোটেলে ফিরলাম। তাই তোমাদের সঙ্গে দুটো কথা বললাম। চলছে শরীরও বাবার আশীর্বাদে মোটামুটি। এবারে সকালবেলার একটু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, যে হোটেল রয়েছে সেই বারান্দায় এই সকালবেলার দৃশ্য। এখানে ঠান্ডা আছে, কিন্তু কুম্ভতে বেশি ঠান্ডা পড়েছিল। দুদিনই ওখানে ঠান্ডা, বেনারসে ওখানেও ঠান্ডা, বেনারস নয় বর্ধমান, দুদিন খুব কাঁপানো ঠান্ডা ছিল কেদারনাথের মতন। এখানে ঠান্ডা আছে, আছে ঠান্ডা, কিন্তু অত না, তবু ঠান্ডা আছে। এই সকালবেলার দৃশ্য দেখো, মনে হয় এখানেই থেকে যাই, যেখানে যাই মনে হয়। যাও,
ও বাঙালি।
যেই হোটেল সেই বারান্দা। তোমরা যারা আমাকে ভালোবাসো এবং আমার লাইভ ভিডিও দেখো, আমি সেরকম ভালোভাবে কথা বলতে পারি না আর সেরকমভাবে কিছু করতে পারি না, তবুও যা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর চোখেও ভালো দেখতে পারি না, যেটুকুনি পারি।
গ্রেট গ্রেট দিদি, গ্রেট ওয়ার্ক। সব হয়ে গেল।
তুমি একটু এখানে থাকো,
হ্যাঁ, এখানে থেকে সব করে নিলেন।
তোমরা কত পুণ্য করেছো যে তোমরা বাবার কাছে ধামে থাকো।
প্রারব্ধ প্রারব্ধ।
পুজো করে আসলাম তো আমরা সেই সাড়ে বারোটার সময় লাইন দিয়েছি।
হ্যাঁ জানি আমি। আরে আমি যখন উঠেছি আপনি বেরিয়ে গেছেন না, তো আমি লাইটটাই জ্বালিয়ে দিতাম, বাইরে অন্ধকার ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, এখানে একটাই অসুবিধা আমার, মানে একটু চোখের একটু প্রবলেম।
হ্যাঁ না, আপনার না, সবারই অসুবিধা।
ওই না না একটু সবার আছে অসুবিধা, কিন্তু আমার একটু বেশি আছে ওই সিঁড়ি।
নেই দেখা নেই। হ্যাঁ নেই নেই, ওই বাত করলো।
আর আমি
হ্যাঁ আসছি এক্ষুনি।
এখানে একজন থাকে বয়স্ক লোক, অবশ্য আমি যেখানে যাই সেখানেই আমি।
আমার ছেলেরা আবার বেরিয়ে গেছে, আমাকে বললো তুমি শুয়ে পড়ো, বিশ্রাম করো। আমার কি আর ঘুম হয়? আমি যেখানে আসি ঠাকুর দর্শনে আসি, সেখানে একটু এসব নিয়ে বেঁচে আছি। তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো, একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। এই মহাকুম্ভে চান করে আসলাম, তো তোমাদের দেখিয়েছি অল্প স্বল্প, সেরকম ভালোভাবে দেখাতে পারিনি, কিন্তু একুশটা ডুব দিয়েছি, তেমন কেউ দেখেনি। কমন শেয়ার বা একটু লাইক করলে একটু সাহস পাই বা একটু তোমাদের কাছে ভালোবাসা আশা করি। অবশ্যই তোমরা বাবা এবং মা গঙ্গা আশীর্বাদে আমি সব তীর্থ বাধা পড়ে না আসি, কিন্তু ঠিক সব তীর্থ দর্শন করা হয়ে যায়। আর আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, মেয়ে জামাই, মেয়ের জন্যই আর কি যেটুকুনি পারি সেই সব ব্যবস্থা করে দেয়, আমায় কোনো বাধা দেয় না। বয়স হয়েছে তবুও সেরকম কষ্ট হলেও বাধা দেয় না, যে মা ঘুরতে এসে ঘুরুক। ও যদি না দিত টাকা পয়সা জোগাড় করে বা ইয়ে বাইরে আছে, তা সেই জন্য আমার মেয়েকে তোমরা একটু সবাই আশীর্বাদ করো, আর আমার জন্য একটু প্রার্থনা করো, ছোটরা এবং বড়রা একটু আশীর্বাদ দিও, যেন এইভাবে জীবনটা কাটিয়ে হাত থাকতে থাকতে যেন চলে যেতে পারি। সকালের দৃশ্যটা দেখছো কি সুন্দর। ভাবছি এখানে মণিকর্ণিকার ঘাটে স্নান করব। ওই দিকে হচ্ছে মণিকর্ণিকার ঘাট। আমরা যেখানে উঠেছি সেখানটা অনেকটা হেঁটে যেতে হয়েছে, গলি দিয়ে গলি দিয়ে গলি দিয়ে গিয়ে তবে লাইনে দাঁড়াতে হয়েছে সাড়ে বারোটার সময়, রাত সাড়ে বারোটার সময়। আর আমি কোথাও গেলে চা ছাড়া কিছু খাই না, চা কফি ছাড়া। তো এখানে তো কফি সেরকম পাওয়া যাচ্ছে না, ওই চা গোপালকে দিচ্ছি চা, হয়তো দু একদিন বিস্কুট খেয়েছি, কালকে একটু মিষ্টি নিয়ে এসছে, তা আমি খাইনি, গোপালকে সকালবেলায় দেবো, না খেলে আবার রাগ করবে, দেখি কি করি। আর আজকে থাকবো এখানে, একটু বোটে চড়বো, চান করবো, আর কালকে সকালবেলায় আমরা রওনা হয়ে যাব বাবাধামে দেওঘর। ওখানে পুজো দিয়ে বাবাকে দর্শন করে তারপরে আবার বাড়ি ফিরবো, আবার সেই যুদ্ধ। বাইরে থাকলে একটু শরীরটা কেমন ভালো লাগে।
আমি একটু দেখাচ্ছি তোমাদের, আবার পরে কথা বলবো। হরিশ হরিশ্চন্দ্র ঘাট মনে হয় ওই দিকটায়। এ হরিশ্চন্দ্র ঘাটটা ওই দিকটা না? হরিশ্চন্দ্র ঘাট ওই দিকটা না? মণিকর্ণিকার ঘাট তো এই দিকটায়। তোমরা এখানে স্টুডি এখানে থাকো না স্টুড? যাক, তোমাদের একটু সকালের দৃশ্যটা দেখালাম। এই গঙ্গার কাছে গঙ্গার হাওয়া খুবই ভালো লাগে। সব চলছে, এখনো চালু হয়ে গেছে, বোট চালু হয়ে গেছে। এখন রাখছি, আবার পরে দেখি যদি পারি দেখাবো। তোমরা, আমি বয়স্ক মানুষ একটু করি, একটা লাইক শেয়ার কমেন্ট একটু অবশ্যই করো, না করলেও কিছু নয়।